আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো A R Tacenology চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নিউ ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন এখান থেকে কিন্তু ইনকামটা কিন্তু অনেক সহজ এবং আপনার সাতাশি কোর অ্যাপসের মতন সেম কিন্তু তারা লাইব্রেরি অ্যাপসটা কিন্তু তারা বানিয়েছে এবং সাতাশি কোরের মতন কিন্তু ইনকামটা আপনারা করতে পারবেন। আর যদি একটু রেফার করেন তাহলে কিন্তু এখান থেকে সাতাশি কোরের মতন কিন্তু অনেক কিন্তু টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে কাজটা কীভাবে করতে হয় আমি সেই কাজটা দেখাবো, তারপর অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো। আমি এর আগে একটা ভিডিও দিছি, তো আজকে আবারও এই ভিডিওটি আবারও দিচ্ছি, কারণ এখান প্রজেক্টটা কিন্তু খুবই স্ট্রং প্রজেক্ট হতে চলেছে। কারণ Satoshi Core two এর মতন কিন্তু এটা একটা মানে প্রজেক্ট, কারণ সাতাশি কোরের মতন সেম সেম কিন্তু তাদের এটা করছে। তো আমি দেখাই আপনাদের কীভাবে কী করবেন। তো আপনাদের এক ফার্স্ট আপনাদেরকে যখন আপনারা আর্নিংটা করবেন, অ্যাকাউন্ট খোলার পর আর্নিংটা করবেন, তখন আপনাদেরকে এই যে এই বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটাতে আপনাদের ক্লিক করতে হবে। আমি দেখাই, ক্লিক করে দেখেন, ক্লিক করলাম, আর এই কয়েনটা কিন্তু আপনাদের জমা হবে গিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইখানে এই কয়েনটা কিন্তু জমা হবে গিয়ে। আমার কিন্তু তেত্রিশটা কয়েন কিন্তু আর্নিং হয়ে গেছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার এখান থেকে হেল্প দেখাচ্ছে, এখান থেকে এখান থেকে দুইজন আমার রেফারে জয়েন আছে। এখান থেকে আপনারা হেল্প নেটওয়ার্ক এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে কারেন্সি দেখতে পারবেন, এখান থেকে বা হটলাইট দেখতে পাবেন, এখান থেকে এখানে টোটাল প্রসেস এখান থেকে দেখতে পাবেন ছিয়াত্তর বিলিয়ন। তো এখান থেকে সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখতে পারেন। আর এখান থেকে ফার্স্টে আপনাদের আর্নিং করার জন্য আপনাদেরকে যে মিডিলে আপনারা যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই একটা অপশন একটা আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদেরকে লোকেশনটা অবশ্যই অন রাখতে হবে। লোকেশন অন রাখার পর আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বের হয়ে চলে আসবেন। চলে আসার পরে কিন্তু আর্নিংটা কিন্তু আপনাদের শুরু হয়ে যাবে। আর এই অ্যাপসতে একটা মানে কি বলবো, এই অ্যাপসের একটা কাজ হলো আপনাদেরকে এই অ্যাপসে যখন ঢুকবেন তখন ইনকামটা কিন্তু হবে বেশি। যেমন আপনারা রাত্রেবেলা করবেন কি, অ্যাপসটা ওপেন করে আপনার স্ক্রিনটা লক করে থুয়ে দেবেন, থুয়ে মানে ঘুমায় পড়বেন। সকালবেলা উঠে অ্যাপসটা ঢুকবেন, ঢোকার পর এখান থেকে এবার চাপ দিয়ে ক্লেম করে নেবেন। তো আপনারা সকল কিছু কিন্তু বুঝতে পারলেন যে এখান থেকে কীভাবে ইনকাম করবেন। এখান থেকে কালেক্ট আছে, কালেক্টে গিয়ে আপনারা এখান থেকে আপনাদের যে ইনকামটা আছে সেই ইনকামটা কিন্তু দেখতে পাবেন, সম্পূর্ণ প্রসেস দেখতে পাবেন। এখানে টোটাল রিওয়ার্ড কিন্তু দশটা রিওয়ার্ড কিন্তু এখান থেকে আপনারা রেফার কোড ইউজ করলে পাবেন এখান থেকে টোটাল দশটা রিওয়ার্ড। আচ্ছা, আপনাদেরকে এখন আমি দেখাই এখান থেকে কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। কারণ এখানকার ভাষা কিন্তু ওগুলো কিন্তু চাইনিজ ভাষা, তো চাইনিজ ভাষা আপনারা বুঝতে পারবেন না। তার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদেরকে যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দেবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা জাস্ট এখান থেকে করবেন কি, এখান থেকে আমি দেখিয়ে দিই আপনাদেরকে, এখান থেকে ট্রান্সলেশনে ক্লিক করে আপনাদের যে যার ভাষা কান্ট্রি সেই কান্ট্রি অনুযায়ী ভাষাটা করে নেবেন। করে নেওয়ার পরে এখান থেকে আপনার আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে চলে শো করবে। তো এখান থেকে আপনারা ডাউনলোড দি এক্সক্লুসিভ নাও এখানে একটা ক্লিক করে দেবেন। এই যে এখানটা আমি দেখাই যে এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের দিকে আমি আবার ভালো করে দেখাই আপনাদেরকে, আপনারা যে এই এই বাটনটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ইংলিশ, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা সিম্পলভাবে এখান থেকে ডাউনলোড অ্যানিমে এখান থেকে ক্লিক করবেন, কারণ এই অ্যাপটা কিন্তু থার্ড পার্টি অ্যাপ, তার কারণে কিন্তু অনেকগুলো পারমিশন চাইবে। তো আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখান থেকে আপনারা পারমিশনগুলো দিয়ে দিবেন। তো এখান থেকে দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনার অ্যাপসে অ্যাপসটা ডাউনলোড হয়ে যাওয়ার পর অ্যাপসটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইনফরমেশন যদি শো করে আপনারাও করবেন কি, এখান থেকে জাস্ট আপনারা যে এখানে সেই ডিটেলসের উপর একটা ক্লিক করে দেবেন। সেই ডিটেলসের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা করবেন কি, আপনারা এখান থেকে ইনস্টল অ্যানিওয়ে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে ইনস্টল অ্যানিওয়ে এখানে ক্লিক করে দেবেন। তো ইনস্টল অ্যানিওয়ে ক্লিক করার পর আপনার অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। অ্যাপটি ইনস্টল হয়ে যাওয়ার পর এখান থেকে লাইব্রেরি অ্যাপসটা শো করবে। তো অ্যাপসটা আপনারা এখান থেকে ওপেন করবেন। তো ওপেন করার পর আপনারা এখান থেকে আপনারা সিম্পল বা এগ্রি অপশনে একটা ক্লিক করে দেবেন। এই যে এখান থেকে এগ্রি অপশন দেখতে পাচ্ছেন, এগ্রি অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এগ্রি অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আরও একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা বিশেষ করে এখান থেকে সাইন আপ নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো সাইন আপ নামের অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনাদেরকে আমি দেখাই এখান থেকে কী করবেন। তো অ্যাট ফার্স্ট এখান থেকে আপনাদের একটা জিমেল অ্যাড্রেস দিতে হবে। তো দেওয়ার পর এখান থেকে আপনারা পাসওয়ার্ড দেবেন একটা। আর এখানে এই কাজটাই হলো জটিল কাজ। এখানটা আমি দেখতে পাচ্ছেন আপনারা যে কাজটা, তো এই কাজটা জটিল এই জন্য বলতেছি আপনারা এই আপনাদের সুবিধা মতন এখান থেকে আপনারা অনেকে আছেন এই ক্যাপচারগুলো ফিল আপ করতে পারেন না, তার জন্য আপনাদেরকে করতে হবে কি, এই আপনাদের সহজ মতন একটা ক্যাপচার আপনারা এখান থেকে নিয়ে নেবেন। সহজ মতন ক্যাপচার নেওয়ার জন্য আপনারা করবেন কি, এখানে যতক্ষণ পর্যন্ত দেখবেন যে আপনাদের এই ক্যাপচারটা সহজ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করবেন সিম্পলভাবে। এখানে ক্লিক করলে আপনাদেরকে এই মানে যেখানে যে অঙ্কটা দিছে তো এই অঙ্কটা আপনাদের সামনে সহজ আকারে হয়ে যাবে। তো আপনাদেরকে দুইবার এই কাজটি করতে হবে, একবার আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট সময় করতে হবে আর একবার আপনাদের লগ ইন করার সময় কাজটা করতে হবে। তো আপনারা জাস্ট আপনারা দেখবেন যে কোনটা আপনাদের কাছে সহজ লাগে। তো যেটা সহজ লাগে অ্যান্সার যেটা হবে সেটা এখানে বসাবেন, এখানে কোডটা এখানে বসাবেন। বসানোর পরে সাইন ইন নামের অপশনে একটা ক্লিক করে দিবেন। তো সাইন ইন নামের অপশনে যখনই ক্লিক করে দিবেন, সাইন ইন নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে আরও একটি ইন্টারফেস শো করবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আরও একটি ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তো আপনারা করবেন কি, ও জাস্ট ভিউয়ার্স, এখান থেকে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করার পরে আপনারা এখান এখানে তো আপনার ইমেল অ্যাড্রেসটা বসাবেন, পাসওয়ার্ড বসাবেন। তারপরে এখান থেকে ইনভাইটেশন কোডটা অটোমেটিক বসানো থাকবে। যদি না বসানো থাকে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা Telegram গ্রুপে দিয়ে রাখবো, আপনারা বাট ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। ওইখান থেকে ক্যাপচারটা আপনারা কপি করবেন অথবা ক্যাপচারটা দেখে লিখবেন। লেখার পরে আপনারা ক্যাপচারটা এই ক্যাপচারটা ফিল আপ করবেন। এখানে ফিল আপ করে দিয়ে সাবমিট আপ ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু মোটামুটি কাজটা শেষ। আপনারা অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তারপরে কিন্তু আপনাদেরকে মাস্ট বি কিন্তু আপনাদেরকে যে কাজটা বলছিলাম এর আগে আমি, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে যখনই ক্লিক করে দেবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা সিম্পলভাবে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার কাজটা কিন্তু আপনাদের লোকেশনটা অন করবেন। লোকেশনটা অন করে নিয়ে আপনারা এখানে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে লোকেশনটা কিন্তু চাইবে এখান থেকে। তো আমি সিম্পলভাবে যেভাবে দেখিয়েছিলাম এখান থেকে আপনাদেরকে এইখানে ক্লিক করার পরে আপনাদের কিন্তু ব্যাক বাটনে ক্লিক করে আপনারা বের হয়ে আসবেন। বের আসার পরে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কয়েনটা শো করছে। এখানে দেখেন, আমি দেখাই আপনাদেরকে আগে। এখানে দেখেন আমার তেত্রিশ দশমিক কিন্তু একত্রিশটা কয়েন কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি আবারও দেখাই আরেকটা বিষয় দেখাই আপনাদেরকে। আর এখানে দেখেন আপনার পনেরোটা কিন্তু শূন্য দশমিক পনেরোটা কয়েন কিন্তু আর্ন হয়েছে। তো এখান থেকে আপনারা এখানে দেখবেন এখানে কয়েনটা বাড়ে কিনা। তো দেখেন এখান থেকে আমি ক্লিক করে দিলাম। তো দেখেন এখান থেকে ছয়চল্লিশ হয়ে গেছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে দেখেন ছয়চল্লিশ ছয়চল্লিশটা হয়ে গেছে। তো আপনারা এভাবেই কিন্তু ইনকামটা করবেন, কারণ এখান থেকে ইনকাম করাটা কিন্তু খুবই সহজ। আর এখান থেকে বেশি বেশি ইনকাম করবেন, কারণ সাতাশি কোরের মতন কিন্তু এই প্রজেক্টটা হতে চলেছে। আর সাতাশি কোর আপনারা ভালো করে জানেন যে আপনাদেরকে অনেকেই আছেন যে সাতাশি কোর থেকে কিন্তু লাখপতি হয়ে গেছেন। আর এখান থেকে লাখপতি হতে চাইলে কিন্তু এখানে মাস্ট বি জয়েন করতেই হবে আপনাদেরকে। এখানে আরও অনেক ফিচার কিন্তু তারা অ্যাড করছে। এখান থেকে হেল্প হেল্প দেখতে পাবেন। এখান থেকে আপনারা আপনারা এখান থেকে হেল্প দেখতে পাবেন, এখান থেকে অনেক কিছু দেখতে পাবেন। এখান থেকে আপনারা লাইক কমেন্ট করে নেবেন। এখান থেকে আরও অনেক বিষয় আদি আছে, এখন এইসব কথা বাড়াবো না। তো আপনাদেরকে একটা কথাই বলতেছি, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন এবং Telegram গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ Telegram গ্রুপে কিন্তু এই অ্যাপসের আপডেট ভিডিও এবং এই অ্যাপসের সকল অ্যাপসের আপডেট ভিডিও কিন্তু দিয়ে থাকি। কারণ আপনারা অনেকে আছেন যেখানে কাজ করেন, শুধু কাজ করার পর টাকা ইনকাম করতে পারেন না, শুধু কাজই করে যান। এখান থেকে কি আইসি করতে হয়, কীভাবে কীভাবে কী করতে হয় সেই এসব কিন্তু ভিডিও না দেখে কিন্তু অনেকেই আছেন বাজে কমেন্ট এবং বাজে মন্তব্য করেন। তাই আপনারা বাজে।